Hello friends, welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি কাকলি, আর Kakuli foodstyle-এর তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হচ্ছে একাদশী স্পেশাল। যে কোনো উপবাসের দিন কিংবা একাদশী দিন এইভাবে এই রেসিপিটা বানিয়ে তোমরা খেতে পারো। তাই তো বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবার জন্য তোমাদেরকে অনুরোধ করা হচ্ছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা দেখো, এখানে আমি একশো গ্রাম শ্যামা চাল নিয়ে নিয়েছি। এটাকে কেউ কেউ শ্যামা চালও বলে থাকে, আবার কেউ কেউ কিনুয়াও বলে থাকে। আর এটারই রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করব। আর সাথে নিয়ে নিয়েছি কিছু সবজি। এখানে নিয়েছি আলু, শিম, গাজর আর বেগুন। সব সবজি ভালো করে ধুয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। একটা পাত্রে জল নিয়ে ওভেনে চাপিয়ে দিয়েছি গরম হতে। জল যখন ভালো করে গরম হয়ে যাবে তখন শ্যামা চালগুলো ধুয়ে পরে জলের মধ্যে দিয়ে দেবো। ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, তাই পুরো ভিডিওটা দেখে নিও। তো শ্যামা চালটাকে দিয়ে পরে একটুখানি নেড়ে দিলাম। এবারে ওর মধ্যে সব সবজিগুলো একে একে দিয়ে দেবো। তো সবার প্রথমে দিয়ে দিচ্ছি আলুগুলো, তারপরে দিলাম শিম, তারপরে দিলাম গাজর আর লাস্টে দিলাম বেগুন। সমস্ত সবজিগুলোকে দিয়ে দেওয়ার পর আরেকবার ভালো করে একে ঘেটে নেব। ঘেটে নিয়ে পরে একে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে একবারে লোয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে দিলাম, ফিরে আসি পাঁচ মিনিট পর। তো দেখো পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিলাম। ঢাকা খুলে নিয়ে এখন দেখে নেব যে সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো দু একটা আলু আর গাজর আমি টিপে টিপে দেখে নিচ্ছি যে সিদ্ধ হয়েছে কিনা। তো এখনও মনে হচ্ছে যেন আলুটা ভালো করে সেদ্ধ হয়নি, তার জন্য আবার দু মিনিটের জন্য ওকে গ্যাসের উপরে রেখে দেবো ঢাকা না দিয়ে। আর বন্ধুরা, তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্টস লিখছো, তোমাদের কমেন্টসগুলো পড়তে আমার খুব ভালো লাগে। আর এইভাবে তোমরা আমার পাশে থাকো, তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করে যেও আর এইভাবে সুন্দর সুন্দর কমেন্টস করে যেও। ভাতটা আমার এখানে হয়ে গেছে, এবারে ভাতটা নামিয়ে পরে পরিবেশন করব। আর এই ভাতটা পরিবেশন করতে করতে তোমাদেরকে আরেকবার মনে করে দিই, যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অথচ আমার ভিডিওগুলো দেখছো, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, তোমরা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। এতে করে আমি যখন আবার নতুন কোনো রেসিপি ভিডিও আপলোড দেবো, সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। ভাতটা আমি পরিবেশন করে নিলাম একটা পাত্রে। এবারে ওর উপরে দিয়ে দিচ্ছি সন্দক নুন, বেশ খানিকটা সন্দক নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চা চামচ ঘি, আর দিয়ে দেবো অল্প একটুখানি গোলমরিচ গুঁড়ো। এই খাবারে কোনো তুলনা হয় না বন্ধুরা, অতুলনীয়, একদম অমৃত। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামী দিনের নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত টাটা, ধন্যবাদ।